Liver is the largest gland of a body. We called it laboratory of a body. বাংলায় আমি আপনাদেরকে অর্থ করে দিচ্ছি, লিভারটাকে আমরা শরীরের কারখানা বলতে পারি, এটাকে বড় একটা গ্রন্থিও বলতে পারি। এই লিভারের নিচেই, লিভারের আবার দুটো লোব আছে, একটা রাইট লোব, একটা লেফট লোব। এই লিভারের রাইট লোবে অর্থাৎ ডান পাশে লিভারের নিচে আর একটা অর্গান থাকে, এইটার নাম গল ব্লাডার, যাকে বাংলায় আমরা পিত্তথলি বলি। এই গল ব্লাডার বা পিত্তথলির উপরে কিছু আলাপ আলোচনা করব। আলোচনাটা এ কারণে করব, অনেকেই ফোন দেয়, স্যার আমার গল ব্লাডার ইরেজ হয়ে গেছে, স্যার আমার গল ব্লাডার রিমুভ হয়ে গেছে, এটা ল্যাপ্রোস্কোপির মাধ্যমে এটাকে সার্জারি করে ফেলেছি, স্যার আমি এখন কি চর্বি জাতীয় খাবার খেতে পারবো, আমি কি সঠিকভাবে জীবনযাপন করতে পারবো, আমার লাইফস্টাইল কি ভালো থাকবে, স্যার এ ব্যাপারে একটু তথ্য দিবেন। এই ব্যাপারেই আমি তথ্য দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি দর্শক শ্রোতা, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি আলোচনা করব গল ব্লাডারের উপরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো গল ব্লাডার আলোচনা করতে হলে লিভারের আলোচনাটা করতে হয়। লিভার প্রতিদিন চব্বিশ ঘন্টা লিভার আশি থেকে একশো বিশ সিসি আর one cc equal to one M L, অর্থাৎ একশো আশি সিসি থেকে একশো বিশ সিসি বা একশো আশি মিলিগ্রাম থেকে একশো বিশ মিলিগ্রাম পিত্তরস তৈরি করে। এই পিত্তরসটা দেখতে পিত্তরসটা পিত্তরসের মতনই, যেমন এক রকমের এই আমার জামার যে কালারটা দেখা যায় এটাও এক রকমের, এটা যদিও জলপাই কালার, এর থেকে আর একটু আর একটু ডিপ পিত্ত কালার, তবে এই রকমেরই কালারটা, পিত্তর কালারটা। তো এরকমের কালারটা তৈরি হয়। একশো বিশ সর্বনিম্ন আশি, আশি থেকে একশো বিশ এম এল বা একশো বিশ সিসি পিত্তরস তৈরি হয়। এইটা ওখান থেকে রেফার করে পাঠিয়ে দেয় লিভারের নিচে যে গল ব্লাডার আছে ওখানে স্টোরেজ করে। কিন্তু এইটা থাকে পাতলা, এইটা ডেন্সিটি ঘনত্ব বেড়ে, এইটা ঘনত্ব বেড়ে গল ব্লাডার এসে যখন উপস্থিত হয় তখন গলব্লাডারের ধারণ ক্ষমতা তিরিশ সিসি থেকে ষাট সিসি, ষাট সিসির উপরে এ ধারণ করতে পারে না। এইটার কাজ হলো বিপাকীয় প্রক্রিয়ায় সহযোগিতা করে। আমরা যখন কঠিন কোনো খাবার খাই, চর্বি জাতীয় খাবার খাই, তৈলাক্ত খাবার খাই, এইটা এই পিত্তরস, যেটাকে আমরা বাইল পিগমেন্ট বলি, এই বাইল পিগমেন্ট বা পিত্তরস এটা ডিউডেনামে গিয়ে, অন্ত্রে গিয়ে এটাকে খাবারটাকে ভেঙে দেয়, যার পরিপ্রেক্ষিতে আমরা কঠিন খাবার, চর্বি জাতীয় খাবার খেয়েও আমরা এটা ডাইজেস্ট করতে পারি। এখন অনেকেরই প্রশ্ন, স্যার আমার তো গলব্লাডার ফেলে দেওয়া হয়েছে, তাহলে আমি কি কঠিন খাবার খেলে কি ডাইজেস্ট করতে পারবো? হ্যাঁ, আপনি ডাইজেস্ট করতে পারবেন, কোনো রকমের সমস্যা নাই। প্রাথমিক পর্যায়ে একটু কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে আপনি পারবেন। কারণ লিভার যে পিত্তরস তৈরি করে ওটা কিন্তু ডিউডেনামেই কিন্তু পাঠিয়ে দেয়, ওটা কিন্তু অন্ত্রেই পাঠিয়ে দেয়, এটা কিন্তু ইন্টেস্টাইনেই পাঠিয়ে দেয়। কিন্তু আপনার যখন একটা স্টোরেজ ছিল গলব্লাডার, ওই স্টোরেজে কিন্তু হাউসফুল থাকতো। যখন আপনার প্রয়োজন প্রয়োজন হতো তখন আপনি খাবার খাচ্ছেন, এই মুহূর্তে আপনি খাবার খাচ্ছেন, খাসির মাংস খাচ্ছেন, আপনি পনির খাচ্ছেন, আপনি চর্বি জাতীয় খাবার খাচ্ছেন, এই খাবারের পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে গলব্লাডার আপনাকে ছেড়ে দিল, বাইল পিগমেন্ট ছেড়ে দিল, তাৎক্ষণিকভাবে আপনার খাবারটা ডাইজেস্ট হয়ে গেল। কিন্তু যখন আপনি এই গলব্লাডারটাকে রিমুভ করলেন তখন তাৎক্ষণিকভাবে এটা হবে না, আস্তে আস্তে করে স্লোভাবে আপনার এই বাইল বাইল পিগমেন্টটা কিন্তু আপনার সরাসরি লিভার থেকে ইন্টেস্টাইনে যাবে, ইন্টেস্টাইনে গিয়ে আপনার যাবতীয় খাবারগুলোকে ডাইজেস্ট করবে। তো বাইল পিগমেন্ট এটা পিত্তরস, এইটাই আমাদের কঠিন খাবারটাকে ডাইজেস্ট করে। এটা ডেন্সিটি বা ঘনত্ব আকারে কিন্তু লিভারে থাকে, সরি লিভার থেকে এটা গল ব্লাডারে কিন্তু ঘনত্ব আকারে থাকে। যখন কারো গল ব্লাডারটাকে কেটে ফেলে দেওয়া হয় তখন তার তেমন যে একটা সমস্যা হয় তেমন একটা না, এটা কিন্তু সরাসরি লিভার থেকে আবার ডিউডেনামে গিয়ে কিন্তু আপনাকে খাবারে কিন্তু সহযোগিতা করে, খাবারের হজমে সহযোগিতা করে। তো গলব্লাডার কেটে ফেললে তেমন একটা সমস্যা হয় না। যখন গলব্লাডারে স্টোন হয়, কোলিলিথিয়াসিস হয়, কোলিসিস্টাইসিস হয়, তখন আমরাই বলি এটাকে রিমুভ করে দেন, এটাকে ডিলিট করে দেন। এটা ডিলিট করার আবার দুইটা মেথড আছে, একটা open heart, open open surgery, open abdominal surgery, এর মাধ্যমে করা হয়, আবার ল্যাপ্রোস্কোপিক সার্জারির মাধ্যমেও করা হয়। এ ব্যাপারে আপনাদের আরও যদি কোনো মতামত থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা মতামত দিন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। বা সরাসরি আমার ইমো নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ফোন করতে পারেন। অন্যদের কাছে ফোন করলে হয়তো দেখবেন ফোন বন্ধ, ফোনে কোনো একটা রিপ্লাই আসছে না। কিন্তু রাত দুটা তিনটা চারটা যতই বাজুক আপনি আমার মোবাইলে ফোন করে দেখেন, আমি কিন্তু আপনাকে অ্যান্সার দিয়ে যাব। আমি তাৎক্ষণিকভাবে অ্যান্সার না দিতে পারলেও পরবর্তীতে অ্যান্সার আমি আপনাকে অবশ্যই দেব। সুতরাং অনুরোধ রইল আমাকে ফোন করার জন্য। Thank you all.